বর্ণিল আয়োজনে নিউইয়র্কের লাগোর্ডিয়া এয়ারপোর্ট ম্যারিয়টে শেষ হয়েছে তিন দিনের ফোবানা সম্মেলন। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক প্রতিনিধি রাশেদ আহমেদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে ফোবানা সম্মেলনের আটত্রিশতম আসরের খবর জানাচ্ছেন যাযাবর মিন্টু।
শুক্র, শনি ও রোববার যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ফোবানা সম্মেলনের আয়োজনে ছিল নানান পর্ব। জাতীয় সঙ্গীতের মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানের। বিভিন্ন শ্রেণী পেশা মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসব মুখর ছিল সম্মেলন স্থল।
এবং আমেরিকা বাংলাদেশ
নিউ ইয়র্ক ছাড়াও আশেপাশের রাজ্য থেকে এই তিন দিনের অনুষ্ঠানে যোগ দেন অনেকে। বেলুন উড়িয়ে সম্মেলনের উদ্বোধন করেন নিউ ইয়র্কের বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা। উপস্থিত ছিলেন ফোবানা স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান গিয়াস আহমেদ, কনভেনর আসেফ বারি টুটুল, মেম্বার সেক্রেটারি ফাহাদ সোলাইমান সহ অন্যরা।
দুই দেশের সাথে সেতু বন্ধন করবার জন্য, দুই দেশের সাংস্কৃতিক, বাংলাদেশের সংস্কৃতিকে এই প্রবাসে আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে সাথে পরিচয় করবার জন্য এই ফোবানা সম্মেলনের উদ্দেশ্য ছিল। কিন্তু তার ধারাবাহিকতা এখন আমাদের উদ্দেশ্য কিন্তু অনেক পরিবর্তন পরিবর্তিত হয়েছে। আপনারা জানেন নিউ ইয়র্ক বা আমেরিকা একটা ছোটখাটো বাংলাদেশ, আমাদের এখানে অনেক সমস্যা আছে। আমরা এখন আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে এই দেশের মেইন স্ট্রিমের সাথে আমরা সম্পৃক্ত করতে চাই।
স্বাধীনতাহীনতায় বাঙালি কোনোদিনই থাকতে চায়নি, আর ভবিষ্যতে কোনোদিন থাকতেও চাইবে না। সুতরাং এই যে আমাদের শিশু থেকে শুরু করে তরুণ, যুবা, কিশোর এবং নানা স্তরের মানুষ জীবন দিয়ে আমাদেরকে যে নতুন দ্বিতীয় স্বাধীনতা আজ এনে দিলেন, এই স্বাধীনতা আমাদের সামনে একটি নতুন সম্ভাবনা দ্বার খুলে দিয়েছে।
তিন দিনের সম্মেলনে ছিল বিষয়ভিত্তিক সেমিনার, সম্মাননা প্রদান, কাব্য জলসা, ফ্যাশন শো এবং শাড়ি গহনার রকমারি স্টল। বাংলাদেশ ও আমেরিকায় বসবাসরত শিল্পীদের অংশগ্রহণে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। যাযাবর মিন্টু, চ্যানেল আই.